নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি পটল আর মুসুর ডাল দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি। এই রেসিপিটা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, আর এটা মাছ মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা রান্না করি। এখানে নিয়েছি তিনশো গ্রাম পটল। পটলটাকে ছুলে করে ধুয়ে করে আর এইভাবে কেটে নিয়েছি। মাঝখানটা একটু এইভাবে চিড়ে নিয়েছি, তাতে মশলাটা ভিতরে ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। এখানে কড়াই বসিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সরষার তেলে রান্না করব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি পটলগুলো। হলুদটা আগে এই জন্য দিলাম, তাতে পটলটা দেওয়ার পর এটা থেকে আর তেল ছিটাবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পটলটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। পটলটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই কড়াইতে আরেক চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর তেজপাতা। দিয়ে দিচ্ছি গোটা জিরা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এরপর আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়, শুকনো মশলা তো। মশলাটাকেও একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মুসুর ডাল। ডালটা আমি দশ মিনিট আগে ধুয়ে নিয়েছিলাম, তিন থেকে চারবার ভালো করে জলটা ফেলে ফেলে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু পটলটা ভাজার সময় লবণ দেওয়া ছিল, সেই পরিমাণ আন্দাজ করে দেবেন। এরপর এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা খুব বেশি দেবনি, যাতে ডালটা সেদ্ধ হয় সেইভাবে আন্দাজ করে দেবেন। দিয়ে দিচ্ছি তিনটা কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। দেখুন ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো।
দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। এরপর ঢাকা দিয়ে আবার তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। এটাই জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে, কারণ ডালটা যেন সেদ্ধ হয় অথচ গলে যেন না যায়। গলে গেলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না। এরপর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া। এইভাবে বাড়িতে একবার করে দেখতে পারেন, গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগে। এরপর গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিচ্ছি, যাতে ভাজা যে জিরে গুঁড়োটা দিলাম তার গন্ধটা তরকারির চারপাশে ছড়িয়ে যায়। দু মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।